সালামু আলাইকুম। যারা কথা বলা শালিক খুঁজতেছেন বা কথা বলাবেন নিজেরা, ঠিক এরকম টেম তিনটা শালিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্লাই, হ্যাঁ, বাট এরা খুব সুন্দর ফ্লাই করতে পারে, বাট উড়ে যায় না, নিজে খায়। হ্যাঁ, এই যে হাতে হাত দিলে হাতে আসে, ঠিক আছে। এরকম যারা একদম সুন্দর কোয়ালিটির তিনটা টেম শালিক আছে, যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঝুটি শালিক। এরা আপনার হচ্ছে ভাত, মাছ, তরকারি সব খায়, ফল, ফ্রুটস। এখন আপাতত ওদের পাউরুটি আর হচ্ছে আপনার হচ্ছে ই দেওয়া হয়, এই ফিড দেওয়া হয় কোয়েলের। বাট আপনারা ওরা এছাড়াও ভাত সব সবই খায়, সব ধরনের খাবারই খায়, নিজেও খেতে পারে, আপনি হাতে খাওয়াও দিতে পারবেন। মানে এত সুন্দর কোয়ালিটির বাচ্চা যে বলার বাহিরে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা, মানে এরা যে খুব সুন্দর টেম, মানে এরা ছেড়ে দিলে চলে যাবে না, হ্যাঁ, আপনার উড়ে যাবে না, পলা যাবে না, এরকম পাখি আর কি, ঠিক আছে। তো তিন পিস পাখি আছে, যারা নিতে চান অবশ্যই অবশ্যই সুপার টেম, ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এ ফুল ফ্লাই করতে পারে, বাট উড়ে যায় না, এই যে দেখেন, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এদের ছেড়ে দিলে এরা উড়ে এসে গায়ে বসে, ইভেন ঘরের মধ্যেই থাকে, ঘরের মধ্যেই এরা অভ্যস্ত, এরা চলে যায় না। তো তিন পিস পাখি যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি আমি আপনাদেরকে কোয়ালিটিফুল তিন পিস পাখি দিতে পারবো। খুবই চমৎকার। সালামু আলাইকুম।